যখন নিজের বাড়ির সামনে এত পবিত্র, এত বড় অনুষ্ঠান হয়, তখন কেউ কি না গিয়া থাকতে পারে? পারে না তো। আমিও তেমনই না গিয়া থাকতে পারি না। দিনটা ছিল 26 নভেম্বর, আর তখন বাজে সন্ধ্যা ওই 6:30, 7টার মতন। আর আমি ঝটপট রেডি হইতেছিলাম এক জায়গায় যাওয়ার জন্য। কোন জায়গায়? চলো দেখলে বুঝতে পারবা। হ্যালো সবাইরে, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছো। আমার আরেকটা মিনি ব্লগে তোমাকে সবাইরে স্বাগত। তো আমরা গেছিলাম সিংড়ি মন্দিরে সেদিন 26 নভেম্বরের দিন, কারণ সিংড়ি মন্দিরে হইতেছিল 23 নভেম্বর থেকে 30 নভেম্বর পর্যন্ত অতিরুদ্র মহাযজ্ঞ। জানি জানি অনেকেই দেখছো নিউজ চ্যানেলগুলোতে, অনেক মিডিয়ায় কভার করছিল এই জিনিসটা। যখন সিংড়িটা আমার বাড়ির কাছে, আমি যদি না যাই তোমরা তো নিজেরাই কইবা যে তুই সামনে থেকে তুই যাইতে পারলি না। তার লিগেই গেছিলাম গা দেখতে যে অনুষ্ঠানটা কেমন হয়। তবে হ্যাঁ, আমরা একটা ভুল করছি, যদি দিনে যাইতাম হয়তো যজ্ঞটা খুব সুন্দরভাবে দেখতে পারতাম। আমরা গেছিলাম সন্ধ্যার পরে 7টার সময়। তবে না না না, একা যাই নাই, আমি, আমার মানুষটা, কাকি, পূজা আর কাকির ভাগ্নি আর নাতিন। তো প্রথমে মন্দিরে গিয়া গাড়িটা পার্কিংয়ে রাখা আমরা সোজা মন্দিরেই গেছিলাম, যেখানে গুপ্তেশ্বর মহারাজ মানে ভোলানাথ গুপ্ত অবস্থায় আছে। ওই মন্দিরের বাইরের থেকে আমি প্রণাম করছিলাম, কারণ বাইরের থেকে প্রণাম করার একটাই কারণ, ঘরের থেকে আমি মাছ মাংস খাইয়া গেছিলাম সেদিন, মন্দিরের ভিতরে ঢুকা আমি প্রণাম করি নাই, বাইরের থেকে প্রণাম করে আইছি। তবে তোমাকে মনে আছে কিনা জানি না, এর আগে আমার মা যখন আসছিল তখন একটা মিনি ব্লগ শেয়ার করছিলাম, মন্দিরটা দেখাইছিলাম। কিন্তু সেদিন জানো মন্দিরটা কিন্তু ভাঙ্গা অবস্থায় আছিল। এখন তো অনেকটা কাজ আগায়া নিছে, অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, সুন্দর করে বানানো হয়েছে মন্দিরটা। যাই হোক, মন্দির দর্শন করে, ভোলানাথের দর্শন করে আয়সা বললাম যেখানে মেলা হয় ওইখানেই যজ্ঞর আয়োজনটা করা হয়েছিল। তো প্রথমেই ঢুইকা দেখলাম একটা বড় করে শিবলিঙ্গ বানানো আছে, ওইখানে প্রণাম করলাম। আর যেখানে যজ্ঞ হয় সেই জায়গাটা তোমারে এখন দেখাইতাছি। তবে আমগো কইলাম না একটা ভুল হয়ে গেছে, দিনের বেলা যাই না, দিনের বেলা গেলে অনেক সুন্দরভাবে যজ্ঞ হইতাছিল, ওইটা দেখতে পারতাম। দেখো সিংড়ি আমার বাড়ির সামনে থাকলেও যাইতে একটু কষ্টই হয়, মানে একটু দূরেই আছে। তো আমার মানুষটা দোকান বন্ধ করে তো দিনের বেলা যাইতে পারবো না, তো আমাকে যাইতে যাইতে ওই সন্ধ্যাই হয়েছিল। তবে সন্ধ্যার পরে গেলেও জায়গাটা খুব একটা খারাপ লাগতাছিল না, ভালোই লাগতাছিল। ওইখানে একটা বড় শিবের মূর্তি আছিল, সাথে নন্দী মহারাজ আছিল। আর আরেকটা আকর্ষণ আছিল সেদিনকার live concert, the great musicianist A R রহমানের সাথে যে ড্রাম বাজায়, ড্রামার শিবামণি সাউথের থেকে এসেছিল, খুব সুন্দরভাবে লাইভ কনসার্ট হয়েছিল। ওই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টগুলো ঠিক করতে করতে ওর তো 1-1.5 ঘন্টা সময় লেগে গেছে, তবে অনেকটা দেরি করেই শুরু করছিল। তবে খারাপ লাগে নাই, ভালোই লাগছে। কিন্তু আমরা বেশি সময় থাকতে পারি না, যেহেতু কাকির নাতিনরা নিয়ে যাওয়া হয়েছিল আর বাইরে পড়তেছিল অতিমাত্রা কুয়াশা, যেটা কিনা ওর হেলথের লিগা ভালো না, কারোরই হেলথের লিগা ভালো না, তার লিগা তাড়াতাড়ি বাড়িতে এসে পড়ছিল। তো yeah, that's it for today, দেখা হইব নেক্সট ব্লগে। টাটা।